বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে একেবারে কম বাজেটের ভেতরে খুব সুন্দর সুন্দর দেশের বাহিরের কিছু প্রোডাক্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো থাকবে আপনাদের খুবই বাজেট ফ্রেন্ডলি। তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্ট অর্ডার করার জন্য অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের কাছে সমস্ত টাকা পেমেন্ট করবেন। ঢাকা টাঙ্গাইলের ভিতরে যে সমস্ত আপু ভাইয়েরা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে 90 টাকা। ঢাকা টাঙ্গাইলের বাহিরে যে সমস্ত আপু ভাইয়েরা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে 150 টাকা। তো আরও একটা কথা শেয়ার করি, প্লিজ আপুরা কেউ কেটে কেটে ভিডিও দেখবেন না। যারা অর্ডার করার জন্য ভিডিওতে ক্লিক করবেন তারা অবশ্যই ফুল ভিডিও দেখে বুঝে শুনে তারপর অর্ডার করবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু আপনারা ভিডিও দেখে অর্ডার করেন, আমি যেমন একদম ডিটেলসভাবে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিওতে দেখিয়ে দিই, পাশাপাশি এগুলোর কালার সম্পর্কে কিন্তু ভিডিওতে বলে দেই, কোনটা কোন কালারের হবে সমস্তটা কিন্তু ভিডিওতে ডিটেলস আকারে বলে দেই। তো একটু বুঝে শুনে অর্ডার করবেন, তাহলে আপনাদেরও কোনো সমস্যা হবে না, পাশাপাশি আমরাও কিন্তু খুব সুন্দর মতো আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে দিতে পারবো। তো এখন দেরি না করে চলেন দেখে আসি নতুন নতুন কি কি প্রোডাক্ট আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি। সর্বপ্রথম যে কিউট জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা হচ্ছে একটা লন্ড্রি বাস্কেট। তো লন্ড্রি বাস্কেটগুলো কিন্তু আপুরা অনেক দিন থেকে চাচ্ছিলেন, তো অবশেষে আলহামদুলিল্লাহ এটা হাতে এসেছে। এই লন্ড্রি বাস্কেটগুলো কিন্তু মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। আর এটার মাপ থেকে যাচ্ছে 14 ইঞ্চি, ঢাকনা সহ 14 ইঞ্চি, ঢাকনা ছাড়া এটার মাপ থেকে যাচ্ছে 13 ইঞ্চি। তো এটা কিন্তু বেশ বড় আর দেখতে মাশাআল্লাহ এত সুন্দর আর কিউট। তো এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড আর জুটের একটা প্রোডাক্ট, তো এটা নিতে পারবেন। আর এই মাল্টিপারপাস যে বাস্কেটগুলো আছে এগুলোতে ময়লা কাপড়, ভাঁজ করে রাখা কাপড়, মশারি, পাশাপাশি কিচেনের টুকিটাকি শুকনা বাজার বা পলি, এই ধরনের অনেক টুকিটাকি জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য কিন্তু এই বাস্কেটগুলো সচরাচর সবাই ইউজ করে থাকে। তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 750 টাকা। আর এটার ফিনিশিংটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এটার ফিনিশিংটা কত ভালো। আর এই বাস্কেটগুলো ঘরের মধ্যে রেখে দিলে আসলে বোঝা যায় না এটার মধ্যে কি আছে, এটা একদম শোপিসের মতো লাগে দেখতে। তো এটা নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে কিন্তু নতুন করে কিছু প্লান্টার বাস্কেট অ্যাভেলেবেল হয়েছে। তো এই প্লান্টার বাস্কেটগুলো আসলে আমি ভিডিওতে প্রমোট দেইনি, এগুলো আসলে ইনবক্সে ইনবক্সে আপুদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে অলরেডি পৌঁছে গেছে। তো কিছু সংখ্যক প্লান্টার বাস্কেট আমাদের কাছে এখন আছে, এটা এখন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তিনটা সাইজের হবে, বড়টা হবে 8 ইঞ্চি, তো মিডিয়ামটা হবে 7 ইঞ্চি, আর যেটা ছোট সেটার সাইজ হবে 5 ইঞ্চি। তো তিনটা কালারের মধ্যে এগুলো অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। আর এগুলো যারা অর্ডার করবেন তারা অবশ্যই সেট হিসাবে অর্ডার করবেন, হ্যাঁ। তো তিনটার সেট হিসাবে এটা নিতে হবে। এক একটা সেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 390 টাকা। এই প্লান্টার বাস্কেটগুলো কিন্তু আসলে এখন খুবই ট্রেন্ডি, কারণ আমরা ঘরের মধ্যে কম বেশি সবাই গাছ রাখতে পছন্দ করি। তো আমি একটু আমার আর্টিফিশিয়াল গাছটা একটা বাস্কেটের মধ্যে রেখে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর লাগে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ঘরের যে কোনো কর্নারে রেখে দিবেন, দেখবেন যে খুব সুন্দর একটা স্মার্ট পরিমার্জিত লুক ক্রিয়েট করেছে। তো এটা নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এগুলো যারা অর্ডার করবেন অবশ্যই সেট হিসেবে অর্ডার করবেন। এগুলো মূলত আপুরা যারা নিয়েছেন এর আগে ইনবক্সে, তারা কিন্তু আমাদের যে জুট রাগসগুলো আছে সেগুলোর সঙ্গে ম্যাচিং করে করেই নিয়েছেন। তো যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠিয়ে দিতে হবে। এরপর কম টাকায় আপুদের জন্য সেই বিদেশি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এসেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই ডাইনিং কাভারটা কিন্তু সামনাসামনি দেখতে এত সুন্দর, একদম ক্লোজলি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে হবে, হ্যাঁ, এটা কিন্তু একেবারে ধবধবে কালারের মধ্যে হবে না, নেট কাপড়ের মধ্যে হবে। পাশাপাশি দেখেন এটার মধ্যে খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, মনে হচ্ছে একদম জরি চিকচিক করছে, এরকম একটা ভাইব দেয়। বাস্তবে দেখতে এই জিনিসটা মাশাআল্লাহ এত সুন্দর। আমার একটা বিশ্বাস যে এই প্রোডাক্টগুলো যাদের হাতে যাবে তারা একদম হাতে পাওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলবেন। দেখেন দুইটা কালারের ফ্লাওয়ার করা আছে, একটা থাকবে পিচ কালার আর একটা একদম ম্যাজেন্ডা, হালকা একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে ফুল। আর চারপাশ দিয়ে কিন্তু এরকম কাটওয়ার্কের একটা ডিজাইন করা থাকবে, এরকম চারপাশেই করা থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা নেট কাপড়ের মধ্যে আছে। 4 থেকে 6 চেয়ারের ডাইনিং টেবিলে একেবারে অনায়াসে বিছাতে পারবেন। এটার মেজারমেন্টটা বলে দিচ্ছি। এটার মেজারমেন্ট থেকে যাচ্ছে 5 ফিট বাই 7 ফিট, লম্বাতে থেকে যাচ্ছে 7 ফিট এবং প্রশস্তে থেকে যাচ্ছে 5 ফিট। তো দেখেন দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু চারপাশ দিয়ে খুব সুন্দর ফ্লাওয়ারের একটা ডিজাইন করা থাকবে। এই ধরনের একটা ডাইনিং কাভার যদি আসলে টেবিলে বিছানো থাকে, ঘরের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা স্মার্ট লুক দেয়। আমাদের প্রত্যেকটা ডাইনিং কাভার আসলে মাশাআল্লাহ বাস্তবে দেখতে খুবই সুন্দর, আর ভিডিও যাওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ সমস্তগুলো শেষ হয়ে যায়। তো যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত ইনবক্স করতে হবে। তো এটার মধ্যে আরও একটা ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করে তারপর এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটার মধ্যে দুই রকম কালারের ফুল থাকবে, একটা থাকবে গাঢ় কফি কালার আর একটা লাইট কফি কালারের একটা ফুলের ডিজাইন করা থাকবে। আর এটারও কিন্তু চারপাশ দিয়ে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। আমি আবারও বলছি, এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে আছে, কেউ ধবধবে সাদা রং মনে করবেন না। তো এই যে দেখেন এটার ডিজাইনটা আবার একটু অন্যরকম, এটা হচ্ছে দুই রকম ঢেউ ঢেউ করা। তো এটা নিতে পারবেন, এটাও কিন্তু সম্পূর্ণ দেশের বাইরের প্রোডাক্ট। এটারও মেজারমেন্ট থেকে যাচ্ছে 5 ফিট বাই 7 ফিট, মানে লম্বাতে থেকে যাচ্ছে 7 ফিট এবং প্রশস্তে থেকে যাচ্ছে 5 ফিট। তো এটাই কিন্তু আসলে ডাইনিং কাভারের স্ট্যান্ডার্ড মাপ হয়।
আর বিছানোর পর দেখেন এই যে আমার টেবিলে যেরকম চারপাশ দিয়ে খুব সুন্দর করে ঝুলে আছে, তো এরকম কিন্তু চারপাশ দিয়ে খুব সুন্দর করে ঝুলে থাকবে। আমি একটু ক্লোজলি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর একটা নেট কাপড়ের মধ্যে করা আছে, আর কাপড়ের মান মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1050 টাকা। তো মার্কেট থেকে কিনতে গেলেও কিন্তু এর থেকে অনেক বেশি প্রাইস দিয়ে কিনতে হবে, যারা একদম অরিজিনাল দেশের বাহিরের প্রোডাক্ট সেল করবে। তো এগুলো আসলে ডাইনিং টেবিলে যখন বিছাবেন এগুলোর উপরে অবশ্যই পলি ইউজ করবেন, যদিও সম্পূর্ণটাই ওয়াশেবল, ডিটারজেন্ট দিয়ে ওয়াশিং মেশিনে বা হাতে কেচে যেভাবেই পারেন সেভাবেই কিন্তু ধুতে পারবেন। কিন্তু ডাইনিং টেবিল যেহেতু খাওয়ার জায়গা, এখানে ঝোল তরকারি ময়লা পড়তেই পারে। তো এই সুন্দর শখের জিনিসটা প্রোটেক্ট রাখার জন্য কিন্তু এই যে চায়না পলি যেগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন। তো এই চায়না পলিগুলোর কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 420 টাকা। তো কেউ যদি চান শুধুমাত্র চায়না পলিগুলো অর্ডার করবেন সেটাও কিন্তু করতে পারবেন। আর এই চায়না পলিগুলো কিন্তু এই যে চারপাশ দিয়ে খুব সুন্দর করে লেসিং করা থাকবে, গোল্ডেন কালারের একটা লেস লাগানো থাকবে, এটা সম্পূর্ণটার মধ্যেই লাগানো থাকবে। তো যখন এটা আপনি ডাইনিং টেবিলের উপরে বিছাবেন চারপাশ দিয়ে কিন্তু এটাও খুব সুন্দর করে ঝুলে থাকবে। তো যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। তো এখন মিড বাজেটের মধ্যে আপুদের পছন্দের আরও একটা প্রোডাক্ট শেয়ার করছি। দেশের বাহিরের প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইসে দেওয়ার পরেও কিন্তু অনেক আপুদের কাছে প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি হয় না, এটা স্বাভাবিক, কারণ আমাদের সবার বাজেট সমান থাকে না। তো সমস্ত আপুদের কথা চিন্তা করে কিন্তু এবার মিড বাজেটের খুব সুন্দর একটা ডাইনিং কাভার এসেছে। যদিও এটা মিড বাজেটের একটা ডাইনিং কাভার, কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এটাও কিন্তু একটা নেট কাপড়ের মধ্যে করা আছে। এই যে দেখেন খুব সুন্দর ক্রুশ কাটার মতো একটা ডিজাইন করা আছে। তো এটা একদম ধবধবে সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অফ হোয়াইট কালার না, একদম ধবধবে সাদার মধ্যে থাকবে। এটাও কিন্তু 100% দেশের বাহিরের প্রোডাক্ট, তো এটা নিতে পারবেন। আমি দেখেন আমার পেজের একটা প্লেসমেন্ট দিয়ে জাস্ট এটা একটু ডেকোর করেছি, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এটার মেজারমেন্টটা বলে দিচ্ছি, এটাও কিন্তু লম্বাতে থেকে যাচ্ছে 7 ফিট এবং প্রশস্তে থেকে যাচ্ছে 5 ফিট। 4 থেকে 6 চেয়ারে ডাইনিং টেবিলে খুব সুন্দর করে বিছাতে পারবেন। আর এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 750 টাকা। তো আসলে 750 টাকায় ডাইনিং টেবিলের কাভার, এত ভালো মানের কাভার চিন্তা করা একটু কষ্টকর, কারণ মার্কেট থেকে এই প্রোডাক্টগুলো কিনতে গেলে সত্যিই অনেক টাকা খরচ করে কিনতে হবে। আমি বরাবরই চেয়েছি আমার চ্যানেলের আপুরা যেন তাদের সাধ্যের মধ্যে সমস্ত শখটা পূরণ করতে পারেন, এর জন্যই কিন্তু আসলে সব রকম বাজেটের মধ্যেই আমি প্রোডাক্ট রাখার চেষ্টা করছি। তো এটা নিতে পারবেন। পাশাপাশি আমাদের এই যে আড়ং স্টাইল যে প্লেসম্যাটটা আছে এটাও কিন্তু মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, এটা আপুরা এত বেশি পছন্দ করেন। তো আমার একটা বিশ্বাস আছে এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপুরা কিন্তু বলবেন বাজেট অনুযায়ী প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এরপর নতুন ডিজাইনের একটা ডিপ ফ্রিজ ম্যাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইটার কিন্তু মাপ থেকে যাচ্ছে 30-45। তো যাদের ছোটোখাটো টি টেবিল আছে, বড় সাইজের না, যাদের ছোটোখাটো টি টেবিল আছে তারা কিন্তু টি টেবিলেও ইউজ করতে পারবেন। পাশাপাশি ডিপ ফ্রিজ কাভার হিসাবে তো অবশ্যই ইউজ করতে পারবেন। দেখেন এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে করা আছে, আর মাঝখানের পোর্শনটা থাকবে হালকা অফ হোয়াইট কালারের মধ্যে। এই ম্যাটগুলো কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো আপুদের কথা চিন্তা করেই কিন্তু আবার এটা নতুন একটা কালার আপনাদের জন্য আনার চেষ্টা করেছি। চারপাশ দিয়ে খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা থাকবে, আর ডিপ ফ্রিজে বিছানোর পর কিন্তু এরকম চারপাশ দিয়ে খুব সুন্দর করে ঝুলে থাকবে। তো এটা নিতে পারবেন, এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 450 টাকা। এটাও কিন্তু 100% দেশের বাহিরের প্রোডাক্ট, আমি আবারও বলছি মাত্র 450 টাকায় এই ডিজাইনের কাভার মার্কেটেও পাবেন না, এটা আমি আবারও বলে দিচ্ছি। তো এটার মধ্যে কিন্তু আমাদের কাছে বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা থাকবে মেরুন কালারের আর একটা থাকবে এরকম কফি কালারের মধ্যে। এটা তো অলরেডি আপুদের এমনিতেই অনেক পছন্দের একটা কাভার, তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 450 টাকা, আর মেজারমেন্টটা থেকে যাচ্ছে 30 বাই 45 ইঞ্চি। আমি পাশাপাশি রেখে দুইটা কালারই আপনাদের সঙ্গে শেয়ার করছি, যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপুদের যেন বুঝতে একটু সুবিধা হয় যে পার্থক্য কতটুকু। তো প্রথমটা হচ্ছে কফি কালারের, আর ওই সাইডে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটু মেরুন কালারের মধ্যে আছে, তো এটা নিতে পারবেন। আর এটার মধ্যে আরও একটা ডিজাইন যেটা এর আগে শেয়ার করেছিলাম, আপুরা কিন্তু ওইটার জন্য স্ক্রিনশট পাঠাচ্ছেন, তো প্লিজ কেউ ওইটার অর্ডার করবেন না, ওটা কিন্তু সম্পূর্ণ স্টক আউট হয়ে গেছে। এরপর নেট কাপড়ের মধ্যে আরও একটা ডিপ ফ্রিজ কাভার শেয়ার করছি, এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে 30-45, আর এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে থেকে যাচ্ছে। ডিপ ফ্রিজের পাশাপাশি ছোটোখাটো টি টেবিলের উপর বিছাতে পারবেন। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে আর একটা আছে ডিপ মেরুন কালারের মধ্যে। তো দুইটারই কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 420 টাকা। তো যার যে কালার পছন্দ সেই কালারটা নিয়ে নিতে পারবেন। এরপর কিছু ওয়ারড্রপ কাভার শেয়ার করছি। এই যে ডিপ মেরুন কালারের মধ্যে টিউলিপ প্রিন্টের যে ওয়ারড্রপ ম্যাটটা, এটা কিন্তু আপুদের অনেক পছন্দের একটা কাভার, তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু মাপ থেকে যাচ্ছে 30-72, মানে লম্বাতে থেকে যাচ্ছে 72 ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে 30 ইঞ্চি। এটার মধ্যেও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা ডিপ মেরুন কালার আর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। সেম প্রিন্ট, শুধু কালারটা একটু ডিফারেন্ট। তো এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও আপুরা অনেক বেশি পছন্দ করেন, তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে 30-72, মানে আমাদের ওয়ারড্রপের যে স্ট্যান্ডার্ড মাপ হয় এটা কিন্তু সেই রকম স্ট্যান্ডার্ড মাপের মধ্যেই আছে। বিছানার পর কিন্তু চারপাশ দিয়ে একটু করে ঝুলে থাকবে, তো এগুলো নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 530 টাকা।
রোজ প্রিন্টের মধ্যে এখন ওয়ার্ড্রপ কাভার শেয়ার করছি। এই যে দেখেন, এটার মাঝখানে খুব সুন্দর রোজ প্রিন্ট করা থাকবে আর চারপাশ দিয়ে ক্রুশ কাটার মতো থাকবে। এটাও কিন্তু সম্পূর্ণ নেট কাপড়ের মধ্যে আছে, এটা নিতে পারবেন। এটাও কিন্তু 100% দেশের বাইরের প্রোডাক্ট। তো এটার মধ্যেও দুইটা কালার আছে, একটা থাকবে ডিপ মেরুন কালারের মধ্যে আর একটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। আর দুইটাই কিন্তু সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা ডিফারেন্স হবে। তো এগুলো নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 530 টাকা। তো যে যে কালার পছন্দ সে সেটাই নিয়ে নিতে পারবেন। এরপর কিছু প্লেসম্যাট আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা প্লেসম্যাট আমি দুই পিস দুই পিস করে রেখেছি। কেউ যদি চান এই প্লেসম্যাটগুলো এক পিসও অর্ডার করতে পারবেন, পাশাপাশি যদি সেট মিলিয়ে 6 পিস নিতে চান সেটাও নিতে পারবেন। এক পিসের দাম থেকে যাচ্ছে 130 টাকা। আর কেউ যদি একসঙ্গে 6 পিস অর্ডার করেন সেই ক্ষেত্রে প্রাইস থেকে যাচ্ছে 600 টাকা। তো এগুলো কিন্তু প্রত্যেকটা 12 ইঞ্চির প্লেসম্যাট আছে, বেশ বড়। এগুলো যেমন ডাইনিং টেবিলে ইউজ করতে পারবেন, পাশাপাশি বাসার যে কোনো সেন্টার টেবিলের উপরে বা শু র্যাকের উপরে যদি ছোট্ট করে একটু ডেকোর করতে চান, জাস্ট এগুলোর উপরে একটা ফুলদানি দিয়ে রাখলেই কিন্তু দেখতে দারুণ লাগে। তো এই যে দেখেন, প্রত্যেকটা প্লেসম্যাট আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্লেসম্যাটগুলো কিন্তু এখন দুইটা সাইজের হয়, একটা থাকে 12 ইঞ্চির, আরেকটা থাকে 8 ইঞ্চি। তো আমি দুইটাই একসঙ্গে আপনাদের দেখিয়ে দিব। তো এই যে প্রত্যেকটা প্লেসম্যাট এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটাই থাকবে 12 ইঞ্চির ভেতরে। আসলে এই যে জিনিসগুলো ভিডিওতে দেখাই, এগুলো ভিডিওতে যতটুকু দেখা যায় হাতে পেলে কিন্তু আপুরা অনেক বেশি খুশি হয়ে যান। প্রত্যেকটা প্লেসম্যাটই আসলে বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর থাকে। এগুলো কিন্তু সম্পূর্ণ জুট কটনের উপর করা থাকবে। তো এগুলো ওয়াশ করার ক্ষেত্রে কিন্তু খুব হালকাভাবে ওয়াশ করে নিতে হবে, যেহেতু হ্যান্ডমেড প্রোডাক্ট। আর এগুলো দেখেন, এগুলো থেকে যাচ্ছে 8 ইঞ্চির। তো 8 ইঞ্চি যে প্লেসম্যাটগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থেকে যাচ্ছে পার পিস মাত্র 60 টাকা করে। তো 60 টাকা হলে কিন্তু এই সুন্দর প্লেসম্যাটগুলো এখন থেকে নিতে পারবেন। তো এটার মধ্যে আমাদের কাছে তিনটা ডিজাইন আছে বর্তমানে এখন। একটা এই যে এরকম ইয়েলো কালারের মধ্যে আছে, তো আমি একটু কাছে থেকে দেখিয়ে দেই। ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা মান্ডালা ডিজাইন করা আছে। তো এরপরেও যদি কালার কনফিউশন থাকে কোনো প্রোডাক্টের প্রাইজিং বা মেজারমেন্ট নিয়ে বা যে কোনো ধরনের কোনো রকম সমস্যা থাকলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে অবশ্যই আমাকে নক দিবেন। আমি প্রত্যেকটা প্রোডাক্টের একেবারে ক্লোজ পিকচার তো আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব, পাশাপাশি আপনাদের যত রকম প্রশ্ন আছে সমস্তটার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রোডাক্ট সম্পর্কিত যে কোনো সমস্যা হবে অবশ্যই আমাদের সঙ্গে আপনারা সেটা শেয়ার করবেন, আমরা সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু বরাবরই তাই করে দিয়ে আসছি। আসলে বিজনেস শুরু করেছি এরপর থেকে কেউই বলতে পারবেন না যে প্রোডাক্ট হাতে পাওয়ার পর কোনো সমস্যা হয়েছে আর আপনারা মিসবিহেভিয়ার বা হ্যাসেলের শিকার হয়েছেন। আসলে এরকম কিন্তু কোনো কমপ্লেন নেই আমাদের, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার সবসময় চেষ্টা করি। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।